আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ তাঁত বোর্ড। এটি প্রকল্প পরিচালকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির পদটি হচ্ছে হিসাব সহকারী, বেতন গ্রেড 14, তৃতীয় শ্রেণী কর্মচারী, পদ সংখ্যা 1টি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর, বেতন 18,300 টাকা। এটি সর্বসাকুল্য, অর্থাৎ আপনি প্রত্যেক মাসে 18,300 টাকা করে পাবেন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীকে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনার যদি কম্পিউটার জানা নাও থাকে তাও আপনি এখানে আবেদন করতে পারবেন, কিন্তু যাদের কম্পিউটার জানা রয়েছে এমন প্রার্থীকে কর্তৃপক্ষ অগ্রাধিকার দেবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অ্যানালগ সিস্টেমে। আবেদন ফর্ম আপনাকে স্বহস্তে নিজেকে লিখতে হবে, অর্থাৎ অনেক সময় আবেদন ফর্ম নিয়ে অন্যকে দিয়ে লেখানো হয়, এটি করা যাবে না, আপনাকে নিজেকেই আবেদন ফর্ম স্বহস্তে লিখতে হবে। এবং আবেদন ফর্মটি পাবেন বাংলাদেশ তাঁত বোর্ডের ওয়েবসাইট www.bhb.gov.bd। এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন ফর্ম ডাউনলোড করে প্রিন্ট করে তারপর স্বহস্তে এটি লিখবেন। এরপর আবেদন ফর্মটি আগামী 27শে জানুয়ারি 2025 তারিখ অফিস চলাকালীন সময়ে ডাকযোগে পৌঁছাতে হবে, অর্থাৎ এই সময়ের মধ্যে প্রকল্প পরিচালকের কার্যালয়ে আবেদনপত্রটি পৌঁছলেই হবে। সকল সনদের এক সেট সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা যদি থাকে তাহলে সনদপত্রের সাথে দাখিল করতে হবে, অর্থাৎ আবেদনপত্রের সাথে আপনার এইগুলোর সত্যায়িত ফটোকপি আপনি দাখিল করবেন, অর্থাৎ এক কপি করে দিয়ে দিবেন। দরখাস্তের সাথে শুধুমাত্র প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার সত্যায়িত নাম সিল সহ সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি আটা দিয়ে লাগাতে হবে এবং 2 কপি ছবি স্ট্যাপলার দিয়ে লাগিয়ে দিতে হবে। বয়সসীমা 27শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে 18 থেকে 32 বছরের মধ্যে হবে, 32 বছরের মধ্যে হতে হবে। খামের উপর প্রকল্পের নাম ও পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় সকল সনদপত্র প্রদর্শন করতে হবে, অর্থাৎ মূলপত্র প্রদর্শন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।